চল আমরা কলেজ লাইফের মতো নতুন কিছু একটা করি।
কলেজ লাইফের মতো মানে? মানে তুই কি আবার ওইসব ভুতুরে কাণ্ড করবি?
মিষ্টি, চল না শুরু করি এবার প্ল্যানচেটটা। আমার কিন্তু একটু ফেরার তাড়া আছে।
তাহলে কাগজে তোমার নামটা লিখে দাও।
রোড অ্যাক্সিডেন্টে একজন মেয়ের বডি আমরা পেয়েছি।
মানে ও ধর, কেউ কথা রাখেনি, 1 ঘন্টা হয়ে গেল, দুজনের কারোর পাত্তা নেই। আসুক আজকে। ওদেরকে কি একটা ফোন করব? বুঝতেও পারছি না। একটা ফোন করি। এই আসার সময় হয়েছে, খোলা আছে, ভেতরে আয়। কে রে, তোর এখন আসার সময় হলো?
আর বলিস না, রাস্তায় যা জ্যাম বাবা, আজকে মনে হয় সব গাড়ি একসাথে রাস্তায় বেরিয়েছে। এত জ্যামের মধ্যে আর পারছি না, গাড়ি চালাতে চালাতে হাঁপিয়ে গেলাম। এরকম সাদা হয়ে বসে আছিস কেন?
এসব ছাড় তো, কতদিন পর আমাদের দেখা হলো, বল সব ঠিক আছে তো?
ঠিক মানে এক সপ্তাহ হয়ে গেল চাকরি নেই। আমি জানি না বাবা আমাকে কি বলবো কথাটা, কী করবো, কোথায় যাবো। এই সময় দাঁড়িয়ে নতুন নতুন চাকরি পাওয়া আমার মাথায় কাজ করছে না।
ভাই, এটা নিয়ে এত ভাবছিস কেন? লাইফে আপস অ্যান্ড ডাউনস তো আসেই, ঠিক দেখবি কিছু একটা হয়ে যাবে। ছাড় এসব বাদ দে এখন, চল আমরা কলেজ লাইফের মতো নতুন কিছু একটা করি।
কলেজ লাইফের মতো মানে? মানে তুই কি আবার ওইসব ভুতুরে কাণ্ড করবি? এই তোর মাথায় কি চলছে বলতো? দেখ, তোর মাথায় যদি ওই সমস্ত ঘটনা থাকে আমি কিন্তু তোর সাথে নেই।
তুই না চল না রে, চল না চল না চল না, প্ল্যানচেট করি প্লিজ, চল প্ল্যানচেট করি।
এই প্ল্যানচেট মানে এটা কি? তুই জানিস না আমার পছন্দ না? আবার সেই ভূত নিয়ে আমি সব থাকতে পারবো না।
ভাই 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 বস না,
তুই জানিস আমার এগুলো ভালো লাগে না, তা তুই কেন? কে
ভূত দেখেছি, দাঁড়া নিয়ে আসি। তোরা তো দেরি হলো, কখন থেকে অপেক্ষা করছি।
হ্যাঁ রে, রাস্তায় খুব জ্যাম, কথা দিয়ে ফেলেছি তাই আসতেই হলো। কি রে, তোরা এখনো শুরু করিসনি প্ল্যানচেট?
শুরু করিসনি মানে? তোদের কি বিষয়টা প্রিপ্ল্যান ছিল নাকি?
হ্যাঁ, জানবো না কেন, কাল রাতে ফোন করে মিষ্টিই তো বললো। আর আমারও অনেক দিনের ইচ্ছে ভূত দেখার, তাই চলে এলাম।
এ ভাই, তোর এই প্ল্যানচেট ফ্ল্যানচেট তোরা কর ভাই, আমার জানিস সেগুলো ভয় লাগে। আমি ভাই এসবে নেই, আমি ভাই চললাম ভাই।
আরে বস না।
ঠান্ডা কেন রে?
আরে সেরকম কিছু না, বাইরে থেকে এলাম না তাই একটু ঠান্ডা লাগছে।
এই রৌদ্র, প্লিজ মন খারাপ করিস না, প্লিজ। চল না আমরা তোর জন্যই কাউকে ডাকি, তাই না রে?
আরে ভয় পাচ্ছিস কেন? ভূত যদি আসে তাহলে না হয় তার কাছে একটা চাকরিই চাইবো তোর জন্য।
তাহলেই হয়েছে।
শোন তাহলে আমি যাই, গিয়ে লাইটটা নিভিয়ে আসি।
সেই ভালো।
অন্ধকারে বসে থাকবো নাকি? আগে মোমবাতিটা জ্বালা।
এ ভাই, মোমবাতিটা তো জ্বালানোই যায়, কিন্তু ভাঙা।
তোরা ভাঙা মোমবাতি নিয়ে ভূত ডাকবি?
ওকে, কাপটার মধ্যে রেখে দিচ্ছি। একটা কাজ কর না, তুই গিয়ে লাইটটা অফ করে দিয়ে আয়, মোমবাতি জোগাড় আমি করছি।
একেই চাকরির সমস্যায় ভুগছি, তার মধ্যে তোরা আবার আরেকটা সমস্যা ডেকে নিয়ে আসছিস।
Don't worry, কোনো সমস্যা হবে না। কিরে লাইটটা নেভা।
হ্যাঁ হ্যাঁ।
দেখ ভাই, এখনো কিন্তু সময় আছে, ব্যাপারটা একটু ভেবে দেখলে হতো না?
প্ল্যানচেটটা মন দিয়ে কর। সবাই আমরা চোখ বন্ধ করব, প্ল্যানচেটে মন দেব, কেউ আমরা চোখ খুলব না, মনে থাকবে?
মিষ্টি, চল না শুরু করি এবার প্ল্যানচেটটা। আমার কিন্তু একটু ফেরার তাড়া আছে।
সবাই মিলে চলো শুরু করি।
যদি এই ঘরে কোনো আত্মা থেকে থাকো, আমাদের ডাক শুনতে পাও, তাহলে তোমার উপস্থিতি বোঝাও। যদি সত্যি কেউ থেকে থাকো তাহলে কাগজে তোমার নামটা লিখে দাও।
মৃত্যুর আগে কি তোমার কোনো অসম্পূর্ণ কাজ ছিল যা তুমি শেষ করতে চাও?
ভাই এবার বন্ধ কর, আমার জিনিসটা ভালো লাগছে না, সত্যি গাটা ভার হয়ে আসছে।
ভাই তুই বস, আমি তোর জন্য জল নিয়ে আসছি।
এ ভাই, চারিদিক তো একেবারেই বন্ধ, হাওয়া আসছে না, তাহলে এটা নড়ছে কি করে?
হ্যালো, মিষ্টিপাল কথা বলছেন? রোড অ্যাক্সিডেন্টে একজন মেয়ের বডি আমরা পেয়েছি, নামটা হচ্ছে মলি বিশ্বাস।
হ্যাঁ বলছি, কে বলছেন?
তার লাস্ট ডায়ালিং এ আপনার নাম্বার ছিল। অ্যাড্রেস পাঠাচ্ছি, আপনি এসে বডি শনাক্ত করে নিয়ে যাবেন।
কি?
ভাই কেসটা কি কি বললো?
হ্যালো, হ্যালো।
কি পেয়েছিস? তোর কি মজা করছিস আমার সঙ্গে?
হ্যালো,
বিপ্রদীপ রায় কথা বলছেন?
হ্যাঁ বলছি।
কনগ্রাচুলেশন, গুগল অ্যাসিস্টে আপনার চাকরি কনফার্ম হয়ে গেছে। আপনি আমাদের কোম্পানিতে সিলেক্ট হয়েছেন।
কি?
ইয়ারলি 5 লাখ টাকা প্যাকেজে আপনি নেক্সট মন্ডে থেকে জয়েন করতে পারবেন।
Okay sir, thank you, thank you so much, thank you so much sir.
আমি একটা নতুন কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম, ওখান থেকেই ফোন এসেছিল, আমার চাকরিটা হয়ে গেছে। এবার এই কাগজটা দেখ।
রৌদ্র চাকরি মানে ও।
EverStory এখানে গল্পের খনি, ভয় আর ভালোবাসা সবটাই মাখানো হানি। সাসপেন্সের ক্লাইম্যাক্স চোখে একটুও টানি, মজার নাটক সবই দেখাও মানি। ভুতুরে রাতে ভয়ের কাহিনী, প্রেমের বৃষ্টিতে ভিজে মিষ্টি নানি। নাটকের মঞ্চে জীবনের ধারাভাষ্য, জীবনের গল্পে হাসির কথকতা। এভার স্টোরির পথে চলি, গল্পের ভান্ডার খুলে দেখি। রাত্রির আধারে যারা গানে বাঁচি, কথার ফাঁদে হারাই কিভাবে দেখি। দেখি গল্পের ভান্ডার খুলে দেখি, দেখি দেখি দেখি।